মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এ বাড়িতে এখন আমি সকালবেলা উঠি, বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়। এখন আর সারা সপ্তাহ ধরে সানডে প্ল্যান করি না, কারণ তোমার মতো রবিবারেই সংসারের বেশি কাজ। আমি শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা, হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। সারাক্ষণ আর মুঠোফোনে মুখ গুজে থাকি না। ছাতা ভুলে গিয়ে বাজার ফেরত অকাল বৃষ্টিতে ভিজতে বিরক্ত লাগে। যে বৃষ্টির প্রতিটা ফোঁটা দুহাত মেলে উপভোগ করতাম কোনো এক সময়। কাটা আঙ্গুল নিয়েও দিব্যি মশলা বাটি জানো। রেগে গেলেও চিৎকার করি আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়। তবে জানো মা, পাতাঝরা দুপুরের অবসরে কাটা খুঁড়ির মতো মনটা হারিয়ে যেতে চায় মেয়েবেলার সেই কুমির ডাঙ্গা খেলার মাঠে।